নেত্রকোনায় হাওর অঞ্চল প্রদর্শনে গিয়ে রিকশায় চড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীকে বহনকারী রিকশা চালক tipu sultan এবার চাকরি চেয়ে বসলেন প্রধানমন্ত্রীর কাছে। গণমাধ্যমের সাথে আলাপকালে এই প্রত্যাশা জানিয়েছেন টিপু। রিকশা চালক আরও বলেন, আড়াইটার সময় আমার রিকশায় চড়ে খালিয়াজুড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে পঞ্চাশ গজ দূরের ডাক বাংলোতে যান প্রধানমন্ত্রী। পাঁচ মিনিটের যাত্রা ছিল এটি প্রধানমন্ত্রীকে ওই ডাক বাংলোয় নিয়ে যেতে। আগে থেকেই আমাকে ঠিক করে রাখা হয়েছিল, এজন্য আমাকে রিকশাসহ নেত্রকোনা থেকে খালিয়াজুড়ি নিয়ে যাওয়া হয়। যাত্রা শেষে প্রধানমন্ত্রীর নির্দেশে আমাকে তিন হাজার টাকা দেয়া হয়েছে। বৃহস্পতিবার বন্যায় ক্ষতিগ্রস্ত হাওর এলাকা পরিদর্শনে গিয়ে খালিয়াজুড়িতে রিকশায় চড়েন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগাম বৃষ্টি ও পাহাড়ি ঢলে হাওরে ফসলহানির পর ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গিয়ে খালিয়াজুড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রশাসনের বিভিন্ন দপ্তরে কর্মকর্তা ও জনপ্রতিনিধিদের সঙ্গে মতবিনিময়ে অংশ নেন শেখ হাসিনা। এর আগে গোপালগঞ্জে গিয়ে ভ্যানে চড়ার পরও তার চালক ইমাম শেখকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিমান বাহিনীতে চাকরির ব্যবস্থা করে দেন। প্রধানমন্ত্রী রিকশায় উঠে তার নাম জিজ্ঞেস করেছিলেন, জিজ্ঞেস করেছিলেন পড়াশোনা কতদূর করেছে। তিনি বলেন, আমার রিকশায় উঠায় আমি অনেক খুশি। আমার যোগ্যতা অনুযায়ী প্রধানমন্ত্রী আমাকে যদি একটা চাকরি দেয় তাহলে আমি আমার সংসারটা ভালো চালাতে পারব। নেত্রকোনার সদর উপজেলার দক্ষিণ বিশিরা গ্রামের রিকশা চালক মকবুল হোসেনের ছেলে tipu sultan নবম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন। বাবা মা ছাড়া পাঁচ ভাই বোনের সংসারে তিনিই দ্বিতীয় সন্তান।